শুক্রবার দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ কোচবিহার জেলা সিপিএম কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন দলের রাজ্যনেত্রী নেত্রী মুখার্জি আসন্ন রাজনৈতিক কর্মসূচি রাজ্যের বর্তমান পরিস্থিতি এবং মানুষের দাবি দাওয়াকে সামনে রেখে এই সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয় মিনাক্ষী দেবী জানান উনত্রিশে নভেম্বর কোচবিহার থেকে শুরু হতে চলেছে বাংলা বাঁচাও যাত্রা যা রাজ্যের বিভিন্ন জেলা পেরিয়ে শেষ হবে কামারহাটিতে এই যাত্রার মূল উদ্দেশ্য রাজ্যের সাধারণ মানুষ কৃষক যুব সমাজের বাস্তব সমস্যা তুলে ধরা শ্রমিক এবং তাদের দাবিকে গণ আন্দোলনের রূপ দেওয়া তিনি আরও জানান প্রতিটি জেলার মানুষ তাদের স্থানীয় সমস্যা দুর্নীতি বেকারত্ব কৃষি সংকট শিল্পহীনতা এসব বিষয় তুলে ধরতে পারবেন এই যাত্রার মাধ্যমে সিপিএমের তরফে আশা করা হচ্ছে বৃহত্তর গণসমর্থনের মধ্য দিয়ে এই কর্মসূচি একটি শক্তিশালী আন্দোলনে পরিণত হবে মিনাক্ষী মুখার্জির কথায় বাংলার মানুষের উপর যে চাপিয়ে দেওয়া হয়েছে অব্যবস্থা দুর্নীতি ও অত্যাচার তার বিরুদ্ধে মানুষকে একজোট করার লক্ষ্যে এই বাংলা বাঁচাও যাত্রা কোচবিহার থেকে আমরা নতুন লড়াইয়ের সূচনা করতে চলেছি সাংবাদিক বৈঠকে আরও উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা দলের তরফে জানানো হয়েছে এ যাত্রা হবে সম্পূর্ণ গণমুখী এবং শান্তিপূর্ণ যাতে সর্বস্তরের মানুষ নিজেদের দাবি নিয়ে সরাসরি অংশ নিতে পারেন কোচবিহার থেকে প্রিয়া সাহা রিপোর্ট ইতাহার টিভি নিউজ মানে লিগালি আইনত বর্জিত তাহলে সেই জায়গাতে অবৈধ পাচারকারীদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গে এবং তার থেকে এই আমাদের কোচবিহারে শহর থেকে মানে শহরটাকে আমি বারবার উল্লেখ করছি এখানে নির্দিষ্ট জায়গা তৈরি হয়েছে কর্মসংস্থানের ক্ষেত্রে মেয়েদের উপরে অত্যাচার নির্যাতনের ক্ষেত্রে এই সমস্ত নতুন করে সিরিয়ালি বলার আলাদা করে কিছু নেই কোচবিহারে যেটা অ্যাডিশনাল বাড়তি এবং গভীরভাবে যুক্ত সেটা হলো এখানে সন্ত্রাসের পরিবেশ এখানে বিচ্ছিন্নতাবাদীরা মাথাচাড়া দিচ্ছে বিভিন্ন সময় হাতেও দিয়েছে কিন্তু তাকে কন্ট্রোল করা যেত এখন তারা অবাধ রাজনীতির কারণে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে যে দুটি রাজনৈতিক দল এখন সরকার পরিচালনাতে নেতৃত্ব দিচ্ছে তাদের রাজনীতি এবং তাদের আদর্শ এবং তাদের পলিসির ক্ষেত্রে কারণে এই বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিচ্ছে তার ফলশ্রুতি এখানকার বিভিন্ন প্রত্যেক দিনের জীবনযাত্রাতে শিক্ষাতে স্বাস্থ্যতে রাজনৈতিক কাজকর্মে সেটা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে ফলত বাংলা বাঁচাও যাত্রাতে নির্দিষ্টভাবে বাংলার মানুষকে বাঁচানোর যে লড়াই সেই লড়াইকে রাস্তাতে মানুষের সামনে মানুষের কাছে লাল ঝান্ডা শুধুমাত্র তারা নিজেরা পৌঁছাচ্ছে না তারা তাদের দাবিকে তাদের কাছে পৌঁছে দেবার জন্যেই রাস্তাতে নামছে এই বাংলা ভাষা যাত্রা উনত্রিশে নভেম্বর শুরু হবে তুফানগঞ্জ থেকে আপনাদের কাছে আমাদের আবেদন মানুষের কাছে পৌঁছানো এই যাত্রার তার যা উদ্দেশ্য তার যা লক্ষ্য তার যা এজেন্ডা তার যা ইস্যু সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আপনারা আপনাদের নিজেদের কাজ করবেন এবং আমরা আপনাদেরকে আবেদনও জানাচ্ছি সেই কাজ করবেন আমরা যে সন্ত্রাসের কথা বলেছি আমরা যেখানে গুন্ডারাজের কথা বলেছি সেই গুণ্ডারাজের কাজ কথা এবং ঘটনাবলী এসআইআর কাজ করতে গিয়েও দেখতে পাওয়া যাচ্ছে বিয়েলদের সঙ্গে বিএলএরা যারা আমাদের পার্টির থেকে যুক্ত হয়েছেন কেন্দ্র রাজ্য সরকারের বাইরে যারা এই কাজে যুক্ত হচ্ছেন তাদের উপরে আক্রমণ নাম ধরে ধরে ফোন নাম্বার ধরে বাড়িতে হুমকি এমনকি গোটা রাজ্যে দেখা গেল বিএলএদেরকে বলা হয়েছে যে আপনারা তৃণমূলের বিএলএদের বিরুদ্ধে আপনাদের কাজে হস্তক্ষেপ করে এবং আপনাদেরকে সঠিকভাবে কাজ করতে না দেওয়াতে আপনারা তাদের বিরুদ্ধে কমপ্লেন জানান তার মানে যেটা কোচবিহারে প্রত্যেকটা দিন আমরা ফেস করছি সেটা নিশ্চিতভাবেই হচ্ছে এবং সেটা ইলেকশন কমিশনও তাদেরকে বলছেন এই কোচবিহার জেলার জাতিসত্তা জনবিন্যাস অনুযায়ী এখানকার বিভিন্ন ভাষা এখানকার জনবিন্যাস এখানকার তাদের সংস্কৃতি তাদের আত্মমর্যাদা তাদের নিজেদের পায়ের নিচের জমির অধিকার সেটাকে নিয়েও আমরা এই বাংলা বাঁচাও যাত্রার সাথে তাকে আলাদা করে জোড়ার কথা এখানে বলছি এই কারণে কারণ এটাকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে আসলে তাদের আত্মমর্যাদা আসলে তাদের বিকাশ আসলে তাদের উন্নয়ন এবং আসলে সেই জায়গাগুলোকে রক্ষা করা সংরক্ষণ করা সেই জায়গাগুলোর জন্য এই বাংলা বাঁচা যাত্রাতে যেমন এটা যুক্ত হয়েছে ঠিক এই রাজনৈতিক কারণে যে গুন্ডারাজ যে সন্ত্রাস কাজকর্ম ধারাবাহিকভাবে চলে কোচবিহারে সেটা অব্যাহত আছে এসআইআরের কাজে মৃত ভোটারকে বাদ না দেওয়া কাজে রিস্টার্ট করা বৈধ ভোটারদের তাদের ফর্ম টর্ম ফিল আপ করা তাদেরকে হ্যারাস করা এবং তাদেরকে যারা বিয়েলেরা বিএলএরা সাহায্য করছে তাদেরকে হুমকি দেওয়া তাদের উপরে আক্রমণ করা ব্যক্তিগতভাবে শারীরিকভাবে মানসিকভাবে কাজের জায়গা ফলছে এখন তো অনপ্রসেসিং আছে ন তারিখে এটা স্পষ্ট হবে আসামে এনআরসির অভিজ্ঞতা এবং বিহারে এসআইআর অভিজ্ঞতা আমরা মানে ওই কোনে যেমন মেঘ দেখে সেরকম আমরা মেঘ দেখছি যে এটি রাজনৈতিক উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তারা এটাকে করতে চাইছে এমনকি পশ্চিমবঙ্গের অনেকগুলো জেলাতে জিনিস দেখতে পাওয়া গেল যে এদিকে এসআইআর জন্য ফর্ম ফিল আপ করাচ্ছে আর ওদিকে বলছে নাগরিকত্বের জন্য এনআরসি ফর্ম ফিল আপ এইটা দুটো একসঙ্গে এবং এ ছবি এলো তাহলে এসআইআর ভোটার লিস্টের নাম তোলানো ভোটার লিস্টে এসআইআর করার সঙ্গে এনআরসি সম্পর্ক নেই অথচ এটা ইলেকশন কমিশন দেখলো এটা মানবাধিকার কমিশন দেখলো এটা পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দেখলো প্রশাসন দেখলো কিন্তু কারোর মুখে কোনো কথা নেই যেটা বন্ধ করতে হবে না এসআইআর সাথে নাগরিকত্বের কোনো যোগাযোগ নেই ইলেকশন কমিশন নাগরিকত্ব যাচাই করতেই পারে না এটা তার অধিকারের মধ্যেই পড়ে না এই কাজটা নয় সে দেখবে যে ভোটার লিস্টে ডেড ভোটার রয়ে যাচ্ছে কি সে দেখবে ভোটার লিস্টে ডাবল এন্ট্রি থাকছে কি সে দেখবে ভোটার লিস্টে ভুয়ো ভোটার থাকছে কি না সে দেখবে ভোটার লিস্টের শিফটেড ভোটাররা একই জায়গায় রয়ে যাচ্ছে নাকি তারা যাচ্ছে তারা দেখবেন যারা বৈধ ভোটার তারা কোথাও হ্যারাস হচ্ছে কিনা তাদের নামটা আছে কিনা এর বাইরে তো ইলেকশন কমিশনের কাজ এবং এটা ধারাবাহিক ধারাবাহিক আপনারা ইলেকশন কমিশন আপনারা নিজেদের গাফিলতি এবং ব্যর্থতা দেখিয়েছেন বলেই তো এসআইআর এই এসআইআর আগে আমাদের পার্টির তরফ থেকে ভূত ভিত্তিক ভোটার লিস্টের স্ক্রুটিনি করে ডেথ ভোটারদের নামের তালিকা ইলেকশন কমিশনে এই তাড়াতাড়া জমা করে আমরা দিতে গেছিলাম তো এটা তো ধারাবাহিক কাজ লোক মরে যাবে রেশন কার্ড স্যারেন্ডার করবে ভোটার কার্ড স্যারেন্ডার করবে তার নাম তিনি যে মারা গেছেন রেজিস্টার হবে তিনি একটি ডেথ ভোটার মানে তিনি একটি মৃত্যুর শংসাপত্র পাবেন এই তো তার মানে রেশন কার্ড স্যারেন্ডার হচ্ছে না তার মানে ভোটার কার্ড স্যারেন্ডার হচ্ছে না তাহলে যে কাজ ধারাবাহিকভাবে করার বিএল যে কাজ ইলেকশন কমিশনের ধারাবাহিকভাবে করার কথা যে কাজ এসডিও অফিসগুলোতে সপ্তাহের একটি নির্দিষ্ট দিন একটি বিধানসভা কেন্দ্রের জন্যে নির্দিষ্ট করা ছিল সেই কাজ হয়নি বলে তো আজকে এই অবস্থা ভো ভোটার বেগ ভোটার সিফটেড ভোটার ডাবল এন্ট্রি ভোটার ফলত বিহারের ভোট দেখে এবং এনআরসির ক্ষেত্রে আসামের অবস্থা দেখে আমরাও আশঙ্কা করছি এবং অলরেডি বিএন যা কাজ এবং বিভিন্ন প্রশ্নের ক্ষেত্রে ইলেকশন কমিশনের যা প্রশ্নের উত্তর এবং এসআইআর করতে গিয়ে রাজ্য সরকার যে রাজনৈতিক দলটির এখন পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস তাদের যা আক্রমণ এবং সন্ত্রাসমূলক কাজকর্ম এবং বিজেপি যা রাজনীতি যে রাজনীতি বিভাজনে তার দ্বারা আশঙ্কা প্রকাশ করছি যে যে সুস্থ সঠিক কাজের জন্য আপনারা ঘোষণা করেছিলেন এবং আমরা বলেছিলাম এটা রাজনৈতিক উদ্দেশ্যে বৈধ ঘটে বাদ দেওয়া যাবে না আমাদের মনে হচ্ছে সেদিকে যাচ্ছে নয় ডিসেম্বর স্পষ্ট করে বোঝা এর মধ্যে কি চেঞ্জ দেখতে পালে মানে কি চেঞ্জ করা সম্ভব হলো বিশেষ করে বুথ স্তরে সিপিআইএম এর স্ট্রাকচার তো আলাদা এটা কাজের পদ্ধতি আলাদা সিপিআইএম এর কাউকে দায়িত্ব দেওয়া মানে তাকে ইজারা দিয়ে দেওয়া হয় না যে তুমি দুটো কুটে খাও এখানে তোলা তোলা সিপিআইএমের কোনো নির্দিষ্ট একজন কর্মীকে বা একজন কোনো কমিটি মেম্বারকে কোনো একটি জেলার সাথে তাকে দায়িত্ব দেওয়া মানে সে সেই জেলাতে পার্টির কাজ করবে এবং পার্টিটা একটি সমষ্টি গত এবং কালেকটি এবং পার্টির লাইন অনুযায়ী তারা চলবে ফলত আজকের রাজনীতিতে তৃণমূল বিজেপি যে জায়গির দেখাতে রাজ চালায় সিপিএমের ক্ষেত্রে তা নয় তাই গোটা রাজ্যেই পার্টি অর্গানাইজেশন এবং তা গড়ে তোলার প্রশ্নে গোটা রাজ্যেই আমাদের পার্টি এগোচ্ছে এগোচ্ছে বলেই বুথে মূল সংঘর্ষ হচ্ছে এগোচ্ছে বলেই একশো দিনের কাজের টাকা বাপ বাপ করে জমা ফেরত করতে হবে কাজ করছে বলেই একশো দিনের কাজ ফিরে চালু করতে হবে কাজ করছে বলেই আবাস যোজনার ক্ষেত্রে সাধারণ মানুষের দাবি সামনে আসছে স্কুল বাঁচানোর ক্ষেত্রে দাবি সামনে আসছে মহিলা তো তৃণমূল বিজেপির ক্ষেত্রে এই দাবিগুলোতে কখনো কোথাও কোনো একটা আন্দোলন বলুন আমাদেরকে বিধানসভার ভেতর থেকে শুরু করে রাস্তা পর্যন্ত আপনারা আমাদেরকে আন্দোলন দেখিয়ে দিন না যে একশো দিনের কাজে লড়াই চলছে আট হাজার তিনশো বাইশটা স্কুলকে লিস্ট করা হয়েছিল যে এই স্কুলগুলোতে ক্লাসগুলোতে নিচে বাচ্চা আছে স্কুলে ফিরিশের নিচে বাচ্চা আছে এই স্কুলগুলোকে মার্চ করে দে তার বিরুদ্ধে লড়াই ছাব্বিশ হাজার নিয়োগ করেছে নিয়োগ করেছিল বাইশ লাখের মধ্যে সেই চাকরি চলে যাওয়া তার মধ্যে আবার ফিরে পরীক্ষা হওয়া এই গোটা প্রসেসের বিরুদ্ধে দুর্নীতিতে যারা যুক্ত ছিল তাদের জেল হলো জেল থেকে বেরিয়ে গেল জামিন পেয়ে যাচ্ছে কার্যিকরের ঘটনা আপনারা আমাদেরকে একটু দেখান না পশ্চিমবঙ্গের মানুষের বেঁচে থাকা রুটি রুচির লড়াইয়ে কেন্দ্রের সরকারকে যে রাজনৈতিক দল পরিচালনা করছে এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে যে রাজনৈতিক দল পরিচালনা করছে তারা তাদের জনপ্রতিনিধিরা তাদের পার্টি কর্মীরা তাদের সমর্থকরা কোনো একটি আন্দোলনে একদিনের জন্য রাস্তায় আছে আপনারা আমাদেরকে আপনারা আমাদেরকে দেখিয়ে দিন দেখানোই হয়তো আপনাদের কাজ সেটা দেখানো আমাদের ব্যবহার না করে মানুষকে আতঙ্কগ্রস্ত না করে অস্থির না করে তাদেরকে আশঙ্কার মধ্যে না ফেলে বৈধ ভোটারদেরকে তারা যাতে নিজেদের নাম ডিসেম্বরে আবার নিজেদের ভোটার তালিকায় নিজেদের নাম দেখতে পারে তার জন্য যে লড়াই এবং তার জন্য আমাদের পার্টির বিএলএদের যা কাজ আমাদের যে বিভিন্ন জায়গায় অসংখ্য জায়গাতে যে ভোটার অধিকার সহায়তা অধিকার রক্ষা সহায়তা কেন্দ্র আমরা চালু করেছি সেখানে প্রচুর মানুষের ভিড় একথা প্রমাণ করছে যে মানুষ দুর্নীতি লুট এবং গুণ্ডারাজের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে মানুষ বামেদের প্রতি আস্থা রাখছে এবং তাদের দিকে এড়াচ্ছে এবং সেইটা যত দেখছে তত অন্যান্য রাজনৈতিক দল মূলত তৃণমূল কংগ্রেস এবং নির্বাচন কমিশনের সঙ্গে যে সমস্ত বিএল সেই হস্তক্ষেপের দ্বারা যে আক্রমণের ঘটনা সেই আক্রমণের ঘটনা থেকেও ইলেকশন কমিশন এবং রাজ্য প্রশাসনকে আমরা বলব নির্দিষ্ট ভূমিকা পদক্ষেপ গ্রহণ করা এবং এই পদক্ষেপ গ্রহণ করানোর জন্যে আমাদের পার্টি এই জেলা এই জেলা কমিটি গোটা আমাদের বিহার জেলার পার্টি অর্গানাইজেশনকে সঙ্গে নিয়ে এই কাজে আমাদের যা পদক্ষেপ সেই পদক্ষেপও আমরা ইতিমধ্যেই নিচ্ছি আপনাদের কাছে আমাদের আবেদন মানুষের নিজেদের নাম ভোটার লিস্টে বৈধ ভোটারদের নাম যাতে থাকে তার জন্য এবং মানুষের দাবি মানুষের এজেন্ডা মানুষের ইস্যুকে মানুষের কাছে নিয়ে গিয়ে তাদেরকেই লড়াইয়ে সামিল করার জন্য। বাংলাকে বাঁচানোর জন্যে বাংলার বর্তমান বাংলার অতীত বাংলার ভবিষ্যৎকে বাঁচানোর জন্য বাংলার শিক্ষা স্বাস্থ্য বাংলার মেয়ে বাংলার পরিযায়ী শ্রমিক বাংলার যুবরা বাংলার স্কুল বাংলার কলেজ বাংলার ঐতিহ্য বাংলার সংস্কৃতি বাংলার রাজনীতি বাংলার এই রাজনৈতিক যে কালচার তার যে অবলম্বন এই সবটাকে বাঁচানোর জন্য যে লড়াই সেই লড়াই আপনাদের যেভাবে যুক্ত থাকা এবং তাকে প্রচার করার সেই কাজে আপনাদেরকে আরো বেশি অংশগ্রহণ করার জন্য আপনাদের সঙ্গে যে আমাদের আলাপ আলোচনা আমরা করতে চাই সর্বোচ্চ বিহারে তো যা আজকের ভোটার রেজাল্ট বেরোলো তার পরিপ্রেক্ষিতে সেখানকার যে এম আছে আর জেডি আছে তারাও বলবেন এবং আমাদের পার্টির তরফ থেকে যে আমাদের রিভিউ হবে সেই রিভিউও আমাদের পার্টি সেন্ট্রাল কমিটির থেকে এবং বিহার পার্টির থেকে স্পষ্ট করে বলবে তারপরে আমাদের পার্টির রাজ্য সম্পাদক পশ্চিমবঙ্গের কমরেড মোহাম্মদ সিং বা আমাদের পার্টির রাজ্য কমিটির থেকে আমাদের কথা স্পষ্ট করে বলা হবে কিন্তু বিহারের ভোটার ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া গেল যে অনেক বৈত ভোটাররা ভোট দিতে পারলেন না এবং ডায়মন্ড হারবার মডেল এবং পঞ্চায়েতের ভোট লুট এবং ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেসের পক্ষ থেকে যে কটা প্রেসমিট এবং তার কাউন্টার বিজেপির না করা এবং ইলেকশন কমিশনের সেখানে কোনো টিপণী না করা সেই সব ক্ষেত্রে বিহার ভোটেরও আগামী দিনের বিভিন্ন নিশ্চিতভাবে কোচবিহার আলিপুরদুয়ার কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি দার্জিলিং উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা মুর্শিদাবাদ নদিয়া পূর্ব বর্ধমান হুগলি উত্তর চব্বিশ পরগনা এটা বাংলা বাঁচাও যাত্রার রূপ এছাড়াও বাকি সমস্ত জেলাগুলোই নিজেদের এলাকার বাস্তবতা মানুষের দাবিকে নিয়ে নিজেদের নিজেদের জেলাতেও একইভাবেই বাংলা বাঁচাও যাত্রা হবে এবং বাংলা বাঁচাও যাত্রার এই কেন্দ্রীয় রূপটা আমাদের এরকম ওটা শেষ হচ্ছে কোথায় কলকাতা সতেরোই ডিসেম্বর পঞ্চায়েতের ভোটে তো বিডিও ব্যালট পেপার চিবিয়ে ছাগলের মতো না খেয়ে দিলে হয়তো অনেক খাতাতেই তৃণমূলের আত্ম হয়ে যেত যেখানে প্রশাসন নিজেরা লুটের ভোটকে সমর্থন করে সেখানে বামেরা নিজেদের জানতভূম লড়াই করছে মানুষকে সাথে